হামসাফার যা বলবি বল, কিন্তু নারকেলের বেগুনের পিছনে এক গোছা চুল আছে বুঝলি? কি বললেন? নারকেলের বেগুনের পাশে এক গোছা চুল আছে? এই খেপা চোদা পাশাতে চুল মানে ওর গায়ে অনেক চুল হয়ে গেছে বুঝলি? হ্যাঁ বাড়া, নারকেলের কি বললো? এই তুই মালটা খেয়ে নে, তারপরে কথা বলিস। আম নাম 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 নাম। হ্যাঁ এমএলএ সাহেব, এবার বলুন নারকেলের বেগুনে তোমাকে কি করলো? এই কি করলো? ওই খানকির মাগি আমার গাটা মারলো। হ্যাঁ, খানকির মাকে নারকেলের বেগুনে আমার মাথা বাড়িতে এসে বেগমকে উল্টা পুল্টা বলল, এখন পাখান গার মারছে রোজ বাড়া। আমার বাড়িতে সুখ শান্তি কোনো জিনিস নাই বলে হয় বাল। মনে হচ্ছে আমি কোনো মন্দিরের ঘন্টা বাল, যেই আসছে বাড়া বাজিয়ে চলে যাচ্ছে। এই ভাই, এই সব ক্ষতি হয়েছে ওই শুয়ারের বাচ্চা ফুটোর জন্য। ও ভাই, আমার মনে হচ্ছে ওই শালা ফুটো পাঠিয়েছে নারকেলের বেগুনকে আপনার সংসারে আগুন লাগানোর জন্য। এই ফুটো, যেমন তুই আমার সংসারটা আগুন লাগিয়েছিস, তেমন আমিও তোমার সংসারটা ছিন্ন ভিন্ন করে দেব। আমার নাম বটে এমএলএ বিকাশ দত্ত, তার পুত মেরে করে দেব ছয় ইঞ্চির গর্ত। বড় ভাই, তুমি শুধু হুকুম করো, দেখো ফুটোকে তোমার পায়ের তুলে এনে রেখে দেব। আমার বাও বালটাও ছিঁড়তে পারবে না। আমি তো ফুটোকে মারবই, কিন্তু সহজে ওকে মারবো না, ওকে তরপায় তরপায় মারবো। ফুটোকে মারার আগে আমাকে ফালতুকে খুঁজে বার করতে হবে। সে শালা ফালতু কোথায় লুকিয়ে আছে কে জানে। ওই শালা ফুটোকে আর ফালতুকে যেদিন শালা হাতে লাগাতে পারবো, পওয়াতে মোবিল লাগিয়ে গাড় মারবো, তবে আমার মনটা শান্তি হবে বুঝলি? বড় ভাই, নারকেলের বেগুন একদম হারাম লোক নাই, এই একদম পাকা ঢ্যামনা। সবার আগে নারকেলের বেগুনের আগে টিকিটটা কাটাতে হবে, তারপরে ওদেরকে দেখব। ওই নারকেলের বেগুনের ওর গাঁটটাতে বম ফাটাবো। আমারও নাম বিকাশ দত্ত। তাহলে বড় ভাই চলো বাড়িতে গিয়ে ওর গাঁটটা ভেঙে দিই। এখন না, সামনে ইলেকশন, এখন কিছু করা যাবে না। আগে ইলেকশনটা হতে দে, তারপরে দেখছি ওকে।
এই কি ব্যাপার, ওই ছেলেটা কে রে বাড়া রাস্তায় দেখতো? আরে এইটা তো ফুটোর বেটা, এই শালাকে ধর। এই শালা কে রে, উৎকলায় না বুটকলা, এদিকে শুন। হ্যাঁ কি হলো? এই শালা এদিকে শুন। হ্যাঁ বলো, ডাকছো কেন? এই শালা ফুটোর বেটা নাকি? হ্যাঁ কেন, কি হয়েছে? শালা শুয়ারে বাচ্চা, কি হয়েছে বলছিস? আ দেখবি কানে লাগাবো দেখবি। এই হামসাফার, ওকে ছেড়ে দে, ছোট ছেলে কিছু বুঝবে না। এমএলএ সাহেব, এ ছোট বাচ্চা নয়, পাক্কা শুয়ারের বাচ্চা। আমি ওদিক দিয়ে গেলে আমাকে শুধু গাল দেয়। এই চাঙ্গু মাঙ্গু, তোর বাপটা কথায় আছে রে? শালা ফুটো কথায় আছে বল তো। এই খানকি ছেলে, ফালতু কথা বলবি না, এইখানে ফেলিয়ে গান মারবো। কুত্তা হারামি, ছোট বড় ছেলে এত বড় কথা নাকি? হ্যাঁ তো বেশি কারপেজি করিস না, না তো কানে বাজিয়ে দেব দেখবি। আমার গায়ের উপরে হাত দিয়ে দেখ তো গাড় ভেঙে দেব। কি বললি, আমার গাড় ভাঙবি? তবে রে শালা, লে শালা। এ এ এ এ আমাকে মারলো লওড়া, বাবাকে গিয়ে বলে দেবো। ই ই, ই। এ হামসাফার, ওকে ছাড় ছাড়। এ এ, এ, আমি বাবাকে গিয়ে বলে দেব তুমি আমাকে মেরেছো। হ্যাঁ যাবে, যা যা, তোর বাপকে গিয়ে বল যা, তোর বাপ আমার বালটা ছিঁড়ে হাতে নিবে যা। বা- আমি বাবাকে গিয়ে বলে দেব, আমি তোমার ছাড়বো না। তি। শালা হারামি যে রকম ফুটো সেই রকম ওর বেটা একদম নম্বর চোর বেটা। ঠিক বলছিস হামসাফার, শালা হারামি ওর ফাটা বলে আছে নাকি? কি আর বলবো, তোমার জন্য পেটটা ব্যথা হচ্ছে। এই শালা হারামি আমাকে মারে ব্যথা হচ্ছে, আমাকে মারবো দেখবি। বাড়া তুইও তো ফুটোর বগলে পক পক, তাহলে বাড়া তোমাকে কলমটা ফেটে গেছে। চুপবে শালা হারামি, তোর মাথায় মেরে পরে মেরে দিব দেখবি। হি হি হি, আরে বাড়া তো মজা করছিলাম বুঝলি, চল চল। শুয়ারের বাচ্চা এমএলএ কে ছাড়বো না, আগে বাড়ি যায় বাবাকে সব বলবো। এ বাড়া সালা মাংসটা এত ঝাল ছিল, এখন সকালে বুঝতে পারছি, সকালে গাঁটটা ফাটছে। এ বাবা রে বাবা। বাবা ও বাবা। হ্যাঁ বল চাঙ্গু মাঙ্গু, কি হলো কি? বাবা জলদি বাইরে আসো, ওর সেটা আজকে ভেঙে দেব আমি। এই বাড়া তোর কি হলো, তুই এবার গা সেটা ভাঙবি? তুমি তাড়াতাড়ি করে বাইরে এসো, তারপরে সব বলছি। বালের ছেলে ঠিক মতো হাঁটতেও দিবে না বালের। হ্যাঁ বাবা আসছি বাবা। এ এ, আমাকে মারলো।
কিরে বাড়া, কি হয়েছে, কাঁদছিস কেন ঘোড়ার বাল? হ্যাঁ।
হি হি, আমাকে মারলো এই শুয়ারের বাচ্চা হামসাফার। হি হি।
হামসাফার তোকে মারলো মানে? হ্যাঁ।
আমি রাস্তা দিয়ে এসেছিলাম, ওই এমএলএ আর হামসাফার ধরে মারলো। হি হি।
কি বললি? ওই এমএলএ আমার গায়ের উপর হাত দিচ্ছে? দাঁড়া, ওর সেটা ভেঙে দিব, চল, কানিস না।
আর তোমাকে গাল দিচ্ছিল।
দাঁড়া, ওর গাল গায়ে ঢুকিয়ে দেবো।
কিরে ফটকে, হয়েছে কি? কাঁদছে কেন দাদু ভাই?
আরে আর কি বলবো, ওই শুয়ারের বাচ্চা এমএলএ মেরেছে, রাস্তা দিয়ে এসেছিল, এমএলএ ওখানে একে মেরেছে।
কি বললি লওড়া, এমএলএ আমার দাদু ভাইকে মেরেছে? হ্যাঁ, এমএলএ গাড়ে দম এসে গেছে।
ওর দম ওর গাড়ে ঢুকিয়ে দেবো, আমার নাম বাড়া ফুটো। আরে বেটা, তুই ঘুরে যাই বস, আর কানিস না, আজকে এমএলএ গাড় ভেঙে দেবো, আজকে যা।
ফুটকে, তুই একা যাবি কেন? আজকে তো আমিও যাব, দেখবো আজকে এমএলএ এর গাড়ে কত দম হয়েছে।
আচ্ছা চলো দেখি ওর কত গাড়ে দম হয়েছে, গাড়ে ঢুকিয়ে দেবো।
এই কিরে বাড়া হামসাফার, বাড়া কি মাল আনলি বাড়া, একদম নেশা লেগে গেছে। যা যা বাড়ি যা, আমি এখন গাড় খুলে ঘুমাবো। ওরে বাবা রে। কি বললি বাড়া, নেশা হয়ে গেছে? বাড়া এইটুকু মাল খেয়ে নাকি নেশা হয়? হ্যাঁ, আমি তো পুরো বোতল খেয়ে ফেললাম, নেশা লাগেনি বাড়া, আর তোমার নেশা হয়ে গেল। আ আরে কি বলবো, ঘোড়ার বাল কি মাল খিলালে বাড়া, পুরো মাথাটা গোল গোল গোলমাল করে ঘুরছে রে, এমন মনে হচ্ছে বাঁচবো না বাল। এমএলএ সাহেব, একটা চল্লু আছে, একবার খেলে গাড় উল্টো পড়ে থাকবে। ঠিক আছে এমএলএ সাহেব, তো তাহলে আমি বাড়ি যাচ্ছি, রাত অনেক হয়েছে, বেশি লেট করে বাড়ি ফেললে আমার বউ আবার বকবে। এই খ্যাপাচোদা, টাইমটা বারোটা বাজছে, এতখানে রাত অনেক হয়েছে। তোর আর বিয়ে হলো, তোর বোর বকবে। হ্যাঁ চুদুর ভাই, আমার থেকে বেশি নেশা হয়ে গেছে। বেশালা হারামি, বললে নেশা হয়ে এমন মারবো দেখবি। কি বললি বাড়া, আমার বিয়ে হয়নি? আরে বাড়া, মাথাটা পুরো ব্যথা লেগে যাচ্ছে বাড়া, কি মাল ছিল বাড়া।
আরে শালা এমএলএ, বাইরে আয়, আজ তোর গাড় ভেঙবো আজ আজকে।
এই বাড়া হামসাফার, গাল দিবি না, না তো তোর গাড় ভেঙে দেব দেখবি। ধুর বাড়া, আমি কবে গাল দিলাম? হ্যাঁ, আমি তো এখানে দাঁড়িয়ে আছি।
এই লড়াচোদা এমএলএ বেরিয়ে আয়, আজকে তোর সেটা ভাঙবো।
এমএলএ সাহেব আপনাকে মনে হচ্ছে গাল দিচ্ছে।
আরে কিরে বালচোদা এমএলএ, শুয়ারের বাচ্চা, তোর এত বড় সাহস আমার বেটার উপরে হাত তুলছিস? হ্যাঁ?
আরে হ্যাঁ শালা, আমি তুলেছি, তুই কি বাল ছিড়বি? হ্যাঁ? এই মাথা পুরো নষ্ট, বুক অনেক কষ্ট। তোকে অনেক দিন পর বাগে পেয়েছি, আজকে তোকে ছাড়বো না, তোকে আমি কাদায় ফেলে গাড় মারবো, ছাড়বো।
এই বাঞ্চোত এমএলএ, আজকে তোর গাড় আমি মারবো এই ডান্ডা দিয়ে, দেখছিস তো?
এই শুয়ারের বাচ্চাগুলো গা ভেঙে হাতে ধরিয়ে দেব, আমার নাম বাড়া লাল চোদা ফুটো।
এই তোর বউকে হয়েছে ভয় না পাঠা, কাদায় ফেলে গাড় মারবো পুত মারানির বেটা। এই শালা বেশি পক পক করিস না, তোকে দেখতে লাগছে ডাকাত, আমার দিকে কাজ করার নাই অকাত।
এই শালা হামসাফার, আমাদের যখন হয় মন তাই পকেটে থাকে সিগারেট, তাও খাই বিড়ি।
এই শুয়োরের বাচ্চা ফুটো, তোর ডায়লগ গাড়ে ভরে দিব। হ্যাঁ, এখানে থেকে চুপচাপ কেটে পড়।
শালা কেটে তো পড়বো, কিন্তু তোর গাঁটটা আজকে ভেঙে যাব বুঝলি, তোর এমএলএ ছাড়ে দেব। এই শালা হারামিরা, তোরা এখনো চিনলি না আমার নাম বটে কান্দিস না ফুটো, এখন করে গার মারবো না পুরো ঘিন লাগিয়ে দেব।
আরে হ্যাঁ হ্যাঁ, কে কার গান মারবে দেখা যাবে, তুই একবার আমার গায়ের ওপরে হাত দিয়ে দেখ তারপরে কি হবে। ও ভাই ফুটো গায়ে হাত দিল, কি করব? আমি কি জানিবে শালা, তুই বললি গায়ে হাত দিলে মারবো, মার। এই শালা একবার হাত দিলি কিছু বললাম না, এই একবার গায়ে হাত দিয়ে দেখ তোর সেটা ভেঙে দেব।
এই বে আবার গায়ে হাত দিলাম, কি করবি কর।
এমএলএ সাহেব আবার হাত দিচ্ছে। এই বে শালা, তুই তো বললি বে গায়ে হাত দিলে মারবো, তো মার। বাঞ্চোত, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? এই দাঁড়া লড়া, লে শালা দেখ।
বাঞ্চোত, তোর এত বড় সাহস, তুই ফুটোর গায়ে হাত দিলি, লওড়া দাঁড়া।